এই জেনারেশন কে বুঝাবে যে মোবাইল থেকে দূরে থাকতে হবে বিনা প্রয়োজনে ফোন ইউজ করবে না বিনা প্রয়োজনে ফোনে হাত দিবা না একটা ছবি তুললে কি হয় হাজারে আস্বাদ গুনাহ মাফ হয় একটা ছবি তুললে কি গুনাহ মাফ হয় কোন নেকি হয় এটা কি পরকালে সুপারিশ করবে এই মোবাইলের আসক্তির কারণে এই যুব সমাজের চিন্তার ক্ষমতা নষ্ট হয়ে গেছে বিশ্বাস করেন আমার কথা আমার কথা বিশ্বাস করেন এই মোবাইল আসক্তির কারণে এই যুব সমাজ আর চিন্তাই করতে পারে না সারা দিন ফোনে ব্যস্ত সারাটা দিন সময় পাইলেই ফোন ফোনে কি ইউটিউব ফেসবুক হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম এই আমাদের বাপদাদার এই যে ভাইদের বয়সী যারা যারা এখন ফর্টি ফর্টি ফাইভ ফিফটি মধ্যে আছেন যারা এই দেশ চালায় সমাজ চালায় অর্থনীতি চালায় তাদের তাদের চেয়ে এদের চিন্তা শক্তির লেভেল অর্ধেক রকম আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি এখন যদি একটা আরেকটা মুক্তিযুদ্ধ হয় আল্লাহ না করুক তাহলে এই তরুণ প্রজন্ম কিচ্ছু করতে হবে আপনি আমার কথা বিশ্বাস করেন টিকটকের একটা ভিডিওর জন্য এদের কাণ্ড দেখলে মনে হয় মানুষ না গরু না ছাগল কি আসলে আর আমরা তো ঢাকা শহরের মতো শহরে থাকি চিন্তাই করতে আছে একটা টিকটকের ভিডিও করানোর একজন আলেম আসছে তাকে মানে মোবাইলে বিরক্ত করতে করতে তার লেকচারের টপিকটাই নষ্ট করতে আমরা যে ওস্তাদের কাছে পড়াশোনা করি আমি জীবনে আমার ওস্তাদকে এটা সাহসই পাই নাই আপনার সাথে একটা ছবি তোলা যাবে আমি আল্লাহর পছন্দ করে আমি যার কথা বলছি তিনি এই উপমহাদেশের অন্যতম একজন শ্রেষ্ঠ মহাদ্দেশ আমরা তাদের কাছে যাওয়া আসা করি পড়াশোনার জন্য তিনি জ্ঞান শেখার জন্য আজ পর্যন্ত আমি কোনোদিন বলতেও পারি নাই যে উস্তাদ আপনার সাথে একটা ছবি তুলতে চাই বিশ্বাস করেন কিন্তু ওয়াজ মাহফিল এইটা ওইটা এইসব জগৎগুলোতে গিয়ে আমরাও নষ্ট হয়ে গেলাম মানুষের মধ্যে নূর তাস্কিয়া আদব মসজিদের আদব আদব কায়দা ভদ্রতা সব নষ্ট হয়ে গেছে এবং এর অন্যতম একটা প্রধান কারণ মোবাইল ফোন আজকের লেকচারের টপিক মোবাইল ফোন না এই যে কথাগুলো বলতে বাধ্য হল যখন আমরা এখন আলোচনা করতেছি এই সময় কটা বাজে এখন বারোটা পঞ্চাশ এই সময় এই সময়ে না জানি কত কতগুলা মুসলমান এখন শহীদ হয়ে গেল এই সময় যখন আমরা এখন আলোচনা করতেছি ঠিক এই সময় না জানি কতগুলো বোনকে ইসরায়েলের কতগুলা বাচ্চার মবজে আবার বোন মারল গুলি এই সময় যখন আমরা কথা বলছি এখন আর মিডিয়াতে সংখ্যা আসবে খালি ছয় হাজার মরল ছয় হাজার পাঁচশো সাত হাজার কোনো ফিলিংসই নাই মোবাইল ফোনেই আছে স্কল করে আর দেখে কতজন ও দশ হাজার মরছে আমি তো মরি নাই আমার হয় নাই বিশ্বাস করেন আমরা এখন আর কোন কোনো জায়গায় মানুষের পর্যায় পড়েছি মানুষ মানুষ কাকে বলে যার আবেগ অনুভূতি আছে যার ব্যক্তিত্ব গায়নত আছে যার সম্মান বোধ আছে রুচি বোধ আছে মুসলিম উম্মাহ কাকে বলে যার একটা অংশে আঘাত লাগলে আরেক অংশ ব্যথা পাবে নাকি ভাই ভুল বললাম না ঠিক বল একটা মুসলিম উম্মা মানে কি একটা অঙ্গে আঘাত লাগছে আর একটা অঙ্গ ব্যথা পাবে আদতে কি এটা হচ্ছে প্যারালাইজড ওই বলি না প্যারালাইজড আমাদের মধ্যে প্যারালাইসিস ঢুকে গেছে জুমার খুদবার সময় এমনি অল্প পাঁচ মিনিট নষ্ট করলাম আল্লাহ মাফ করুন সরাসরি কিছু কথা দেখে একদম সরাসরি আমরা এখন এমন একটা সময় আছি এই যে এই শেষ জামানায় এই যুগে ফেতনা থেকে বাঁচা চারটাকানি কথা আর এই ফেতনা থেকে বাঁচতে না পারলে জান্নাতে যাওয়া যাবে না কেন এই ফেতনা শুধু রাষ্ট্রে আর বিশ্বেই নাই আমাদের ঋজিকেও ঢুকে গেছে পরিবারও ঢুকে গেছে সমাজও ঢুকে গেছে ধর্মেও ঢুকে গেছে আমি সরাসরি কথা বলছি রাষ্ট্র বিশ্ব অর্থনীতি সমাজ পরিবার ধর্ম আর সংস্কৃতি এমন কোনো ক্ষেত্র বাকি নাই যেখানে ফেতনা ঢুকে নাই এখান থেকে বাঁচা চারটা খালি কথা না এখান থেকে বাঁচতে হলে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে আগে দিনের জ্ঞান অর্জন করতে হবে আপনি এই জেনারেশনকে জিজ্ঞাসা করেন আমাদের স্বপ্ন তো এই জেনারেশন কি নেই নাকি যাদের বয়স পঞ্চাশ হয়ে গেছে তারা আর কি করতে পারবেন দিনের জন্য হয়তো তারা বিশ ত্রিশ বছর পৃথিবীতে থাকবেন হাইয়েস্ট আল্লাহ ভালো যান আগামী বিশ্বকে কে নেতৃত্ব দিন যাদের বয়স এখন বিশ থেকে চল্লিশ অথবা দশ থেকে তিরিশ এই তো এই জেনারেশনকে আপনি দেখেন তাদের কত পার্সেন্ট কোরআন তেলাও পড়তে জানেন আপনি এই যে আজকে যারা আসছে সবার কোরআন তেলাওটা টেস্ট নেন একজন আলেমের সামনে বসেন একজন একজন করে ডাকেন দেখেন সুরা ফাতিহা পড়তে পারে কবে এই মুসলিম উম্মা মার না খেলে কোন মুসলিম উম্মা মার খাবে আমাকে বোঝান আমি তো বুঝি না আমার জ্ঞান কম এই মুসলিম উম্মা যদি মার না খায় কোন মুসলিম উম্মা মার আজকে যারা আসছে এখানে বা এর পরেও আসবে জুমার দিনে আপনি এদেরকে পাঁচ পাচক্য নামাজে পাবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে না জুমার নামাজটাকেই দিন মনে করে আর এই মুসলিম মার না খেলে কে মানে আমাকে বুঝান বুঝি না কিছু বিষয় আমি বুঝি না আবার যারা নামাজ পড়ে তাদের আখলাক ব্যক্তিত্ব আখলাক চরিত্র সুন্নতের জীবন যাপন আমরা বলি না সুন্না মাফিক জীবন যাপন রাসুলের সুন্না মাফিক জীবন যাপন কতজনের মধ্যে চেহারা সুরতে পোশাকে আশাকে কথাবার্তা শূন্যত আছে তো যে জাতি তার নবীর সুন্নত ভুলে যায় সে জাতি কিভাবে বিশ্ব শাসন করবে আর কেন সে মায়ের খাবে না আমাকে বুঝবে সম্ভব তাহলে প্রথম নসিহটটা ভাই পড়াশোনা করতে হবে আর পড়াশোনা শুরু হবে কোন কিতাব থেকে তাড়াতাড়ি কোরআন পড়া শুরু করেন হাতে সময় কম তাড়াতাড়ি শুরু করেন প্রত্যেকটা জেলায় জেলায় গ্রামে গ্রামে ইউনিয়ন ইউনিয়নে প্রত্যেকটা জায়গায় মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা প্রতিষ্ঠান